আল্লাহ তাআলা প্রত্যেক দিন প্রথম আসমানের মধ্যে চলে আসেন, এসে বলেন, বান্দা কার কি প্রয়োজন আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দেব। নবীজি বলেছেন, রাত যখন গভীর হয় আল্লাহ তাআলা তখন প্রথম আসমানের মধ্যে চলে আসেন, এসে বলেন, বান্দা কার কি প্রয়োজন? ও বান্দা টাকার প্রয়োজন, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে টাকার ব্যবস্থা করে দেব। বাড়ির প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ বাড়ির ব্যবস্থা করে দেব। গাড়ির প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে গাড়ির ব্যবস্থা করে দেব, বাড়ির ব্যবস্থা করে দেব। স্ত্রীর প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে স্ত্রীর ব্যবস্থা করে দেব। সন্তানের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা সন্তানের ব্যবস্থা করে দেব। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা কি পরিমাণ অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেব। ও বান্দা কি পরিমাণ গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেব। দেখুন, আল্লাহ তাআলা প্রত্যেক রাতের শেষ অংশে এক তৃতীয় ভাগ থাকতে আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে এসে বান্দাকে এইভাবে ডাকতে থাকেন। তাহলে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আমাদের সকলকে তওবা করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক আসমানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দারা তোমরা অপরাধ করে থাকো রাত দিন, আমি আল্লাহ তাআলা তোমাদের অপরাধগুলোকে মোচন করে দেই, সুতরাং বান্দা তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিব।